বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আমরা আজকে যে অঙ্কটি করব, অঙ্কটি হচ্ছে বাস্তব সংখ্যার একটি অঙ্ক। এই অঙ্কটি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা 2019 সালে এই পরীক্ষা এসেছিল। অঙ্কটি হচ্ছে 15 থেকে 65 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত, অর্থাৎ 15 থেকে 65 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট হচ্ছে 12টি, এবং তার ভিতরে 9 একক স্থানীয় অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা আছে মোট 3টি। এই তিনটি সমষ্টি চাইছে। তো 9 অঙ্ক বিশিষ্ট একক স্থানীয় অঙ্ক তিনটি আছে, সে তিনটি হচ্ছে 19, যেহেতু সমষ্টি চাইছে তাহলে আমাদের যোগ করতে হবে অবশ্যই, এবং 29 এবং হচ্ছে 59। এই তিনটি 9 অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা, এই তার সমষ্টি আমরা যোগ করে দেব এখন। 9 9 18, 18 আর 9 হচ্ছে 27, 27-এর 7, হাত থাকে 2, 2 আর 1 3, 5 আর 3 8, আর হাতের এই 2, তাহলে 10। তাহলে আমরা মানে সমষ্টি পেয়েছি 9 অঙ্ক, তাদের সমষ্টি হচ্ছে 107। তাহলে 107 হচ্ছে হলো গ নাম্বার অপশনে আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার হবে। এবং আমরা পরবর্তী অঙ্কটিতে চলে যাব। আমরা এখন 2 নম্বর প্রশ্নে চলে এসেছি। এই প্রশ্নটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ে এসেছিল। প্রশ্নটি হচ্ছে এক্স ও ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? এইরকম অঙ্ক হলে অর্থাৎ এক্স ও ওয়াই উভয় জোড় অথবা বিজোড় সংখ্যা নয়, এটি একটি স্বাভাবিক সংখ্যা। এখানে আপনি এক্স ও ওয়াই কে যেভাবে ধরে নেবেন সেভাবে হবে। এখানে বলেছে এক্স ও ওয়াই উভয় বিজোড় সংখ্যা, তাহলে এক্স ও ওয়াই যদি উভয় বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা এর স্থানীয় মান ধরে নেব, অর্থাৎ সবসময়ের জন্য বিজোড় সংখ্যা ধরে নেব, ছোট সংখ্যা। তাহলে এক্স এর মান ধরে নেব আমরা 5, ওয়াই এর মান ধরে নেব 3। তাহলে আমরা এখন অপশন টেস্ট করব। ক নম্বর অপশন টেস্ট, এক্স এর মান 5 ধরেছি আমরা এবং ওয়াই এর মান ধরেছি 3, তাহলে যোগ করলে কত হয়? 8 হয়। এবং খ নম্বর অপশন টেস্ট, এক্স এর মান 5, ওয়াই এর মান 3, সরি 3 5 15। এবং গ নাম্বার হচ্ছে এক্স এর মান 5, ওয়াই এর মান 3 প্লাস কত 4, তাহলে 3 5 15, 15 আর 4 কত হয়? 19 হয়। এবং ঘ নাম্বার এক্স এর মান 5 প্লাস ওয়াই এর মান 3 প্লাস 1, তাহলে কত হয়? 5 আর 3 8 হয়, 8 আর 1 হচ্ছে 9, অর্থাৎ 9। তাহলে আমরা অপশনে দেখতে পাচ্ছি যে ক খ গ ঘ সবগুলো অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জোড় সংখ্যা কোনটি। জোড় সংখ্যা হচ্ছে ক নম্বর অপশনে, 5 আর 3 যোগ করলে 8 হয়, তাহলে ক নম্বর অপশন সঠিক। তাহলে আমরা ক নম্বর টিক টিক দিয়ে দিব। তাহলে সঠিক উত্তর এক্স প্লাস ওয়াই, জোড় সংখ্যা হচ্ছে এটি এক্স প্লাস ওয়াই। এখানে আপনি একটি জিনিস মনে রাখবেন যে অঙ্ক পারাটা বিষয় নয়, অঙ্ক কিভাবে এর সমাধান করা হলো এটাই হচ্ছে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ। অঙ্ক পারলাম যে সব হলো এটা এরকম নয়, কিন্তু আপনাকে সবসময় যেন বুঝতে হবে যে অঙ্কটার সমাধান কিভাবে করা হলো।